বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের ভ্রমণ পর্বের চতুর্থ পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যারা আপনারা আমাদের ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতেছেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সামনে যেহেতু যারা হিন্দু ধর্মাবলী আছেন তাদের একটা বড় একটা দুর্গাপূজা, অর্থাৎ পূজাগুলোর ভিতরে তাদের তো অনেকগুলো পূজা হয়। সাধারণত আমি যতটুকু আইডিয়াতে বলতে পারলাম যে তাদের দুর্গাপূজাটা হলো সমস্ত পূজার সবচেয়ে বড় পূজা, অর্থাৎ আমাদের যে ঈদের দিন আছে সেই ঈদের দিনের মতোই। আমরা যেমন ঈদের কেনাকাটায় একটা ব্যস্ত সময় পার করি, তারাও কিন্তু ইদানিং অনেক বেশি বেশি ব্যস্ততায় কাটাচ্ছে। বিভিন্ন ধরনের কেনাকাটা, ঘর সামগ্রী গুছানো, বিভিন্ন ধরনের আয়োজন, তাই না? একটা বছরের একটা সময়, এই সময়টা বিভিন্ন আয়োজন করতে করতে তো একটা পার হয়ে যায়, তাই না? তাদের একটা বিশাল বড় একটা পূজা সামনে, তো বিভিন্ন মানুষ বিভিন্ন কেনাকাটায় ব্যস্ত ছিল। শুক্রবারের দিন অনেক কর্মজীবী মানুষ আছেন যারা এমনি সাধারণত এক সপ্তাহের ভিতরে কোথাও ঘুরতে যেতে পারে না, তারা এই মার্কেটে ঘোরাও হয়ে যায়, কিছু হালকা পাতলা কেনাকাটার জন্য এসে পড়ে। আমরাই যেমন এখানে গিয়ে আমাদের কিন্তু এই 1-1.5 ঘন্টা ঘোরার পরে মন ভরে নাই। তো সাধারণত আমরা চেয়েছি যে আমরা আরেকবার যাব, সেখানে আরেকবার গিয়ে আবার ঘুরবো এবং আবার ঘুরে আপনাদেরকে আরো কিছু ইনফরমেটিভ ভিডিও দেখাবো, আরো কিছু জানতে পারবেন।
কয় হাত কয় হাত? 7 হাত 6 হাত তিনোটাই। এটা কত রাখবেন?
কিছু খাবার খেলাম, কিছু টেস্টিং করব, কিছু টেস্ট করার পরে আপনাদেরকে জানাবো যে কেমন লাগলো।
এটা আপনার হলো চায়না পিওর সুতি, এটা পড়বে আপনার একদম 550 টাকা।
হ্যাঁ, যেমন আপনাদেরকে আমরা নেক্সট ডে ভিডিওতে
এটা হলো আপনার বাংলা সুতি, এটা পড়বে আপনার 350 টাকা।
আপনাদেরকে দেখাবো যে মিট বক্স আমরা কিভাবে খেয়েছি এবং মিট বক্সটা খেতে কেমন, প্রক্রিয়াকরণটা কেমন, সবার সামনে যখন তৈরি করা হচ্ছিল এর যে গুণগত মানটা কেমন ছিল এবং এর যে প্রক্রিয়াকরণটা কেমন ছিল, আপনারা এর পরের ভিডিওতে অর্থাৎ সর্বশেষে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
এর সাথে বালিশে দুইটা গিলাপ দিবেন এটা কত করলেন? 350 টাকা। ফিক্স যেটাই নেন দাম ফিক্স।
এতটুকু বলতে পারি যে সেইখানকার সমস্ত খাবার স্ট্রিট ফুড ছিল এবং স্ট্রিট ফুডের খাবার দাবার ব্যাপারে আপনাদেরকে মানে নিঃসন্দেহে বলতে পারি যে বেটার বেটার।
এটা কত জানি? এটা চায়নাটা আপনার চায়না সুতি, এটা আপনার এটা দুটা কাপড় দিয়ে একদম 550 টাকা। আর এটা হলো 700। আর এটা হলো আপনার 100% অরিজিনাল যেটা সুতিটা, এটা পড়বে আপনার দুই কাপড় দিয়ে একদম 700।
হয়তো অনেকে ভাবেন কি যে রেস্টুরেন্টে খাবার খাবো সেটাই হয়তো বা বেস্ট এবং বেটার, আসলে কিন্তু না।
এটা গ্যারান্টি আছে 10টা উঠবো।
রেস্টুরেন্টের খাবার অনেক সময় অনেক ধরনের ঘাপলা থাকে, যেটা ভোক্তা অধিদপ্তরের বিভিন্ন ইউটিউবের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এখন তো প্রযুক্তি উন্নত হয়ে গেছে, সবকিছু ইউটিউবে সাধারণত দেখা যায়।
একদম
ইউটিউবে তারা দেখা দিচ্ছে যে বিভিন্ন রেস্টুরেন্টে কিভাবে কত ধরনের প্রতারণার শিকার মানুষ হচ্ছে, কত ধরনের মরা মুরগি তারা ওইখানে সংগ্রহ করতেছে, বিভিন্ন ধরনের কেমিক্যাল, বিভিন্ন ধরনের রং তারা ব্যবহার করতেছে। আর এইখানে তো আপনারা যদি 2 নাম্বার খাবারও খান, তারপরও সামনে থেকে দেখে খাবার খেতে পারবেন। এতটুকু বলা যায় যে অন্তত মনের এবং চোখের একটা প্রশান্তি থাকবে। আর দামের ব্যাপারটা যদি বলি, আমার মতো গরিব মানুষের জন্য তো ভাই এইখানকার খাবার দাবার বেস্ট এবং বেটার মনে হলো।
কাবার কি এই বালিশের কাবার সহ?
আর যদি আপনার টাকা পয়সা বেশি থাকে, যদি মনে করেন এই সেম খাবারটাই আমি একটা এসিআল রেস্টুরেন্টে বসে খাবো, 100 টাকার খাবার 500 টাকা দিয়ে খাবো, তাহলে আপনার টাকা আপনার মর্জি, সেখানে তো আমার কিছু বলার নাই।
বাবার সাথে ছাড়ো।
তারপর আমি আর কি আপনাদেরকে ইনফরমেশনটা জানাই দিলাম।
কয় ফিট কয় ফিট করলেন ভাই এটা?
এখানে আসলেন, খাবার দাবার খাইলেন এবং কিছু কেনাকাটা করলেন, কিছু না খান কিছু না কেনেন, তারপর আপনাদের চোখের শান্তি আছে।
ভাই আপনি 8 ফিট আছে, এটা সর্বোচ্চ বড় খাটের চাদর, 6 ফিট বাই 7 ফিট খাটের 8 ফিট বাই 7 ফিট চাদর, 1 ফিট কোনো বাড়তি না।
অনেকে আছেন ব্যস্ততার সময় পার করতেছেন, সময়টাকে স্পেন্ড করতে যাচ্ছেন, কোথায় যাবেন জানেন না, এবং বিভিন্ন জায়গায় যদি যেতে চান একটা দূরের ব্যাপার আছে, দূরে
খাট থেকে আসে, এটা বড় খাটের। আবার
আরেকবার মেলান তো ভাইজান, ভাইজান
যদি যান তাহলে কিন্তু একটা দেখা যাচ্ছে যে খরচের ব্যাপার আছে, তখন কিন্তু আপনাদের যে ফিনান্সিয়াল একটা ব্যাপার স্যাপার সামনে এসে পড়ে।
আরেকবার একটা মেলা দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেবো, সাইজটা দেবো।
একটা দূরের জায়গায় যেতে গেলে গাড়ি ভাড়া আছে, হ্যাঁ, ওইখানে যাবেন কিছু খাবেন, সেটার একটা কস্টিং খরচ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কাছাকাছির মধ্যে যদি বলেন যে এখান থেকে অনায়াসে আপনারা বিভিন্ন ধরনের সামগ্রী সংগ্রহ করতে পারেন এবং এখান থেকে ঘুরেও যেতে পারেন। তো যারা আমাদের ভিডিওটা দেখলেন ভালোভাবে অনেক কিছু জানতে পেরেছেন, অনেক কিছু জানানোর চেষ্টা করেছি। আমাদের ভিডিওটা আপনারা যারা পুরোটা দেখেছেন, আপনাদের ভালো লাগা মন্দ লাগা সবকিছু আমাদের কমেন্টসে রিপ্লাই করবেন এবং জানাবেন। এখানে ভিডিওটা শেষ করছি।
যাও, তোমার যে কালার পছন্দ হয়।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।
এটা সিঙ্গেলের ভিতরে।
বেবি পিঙ্ক কালার, সব মেয়ের সাথে পড়তে হবে।